দেশে কাঙ্ক্ষিত বিনিয়োগ হচ্ছে জিয়া রহমান যখন রাষ্ট্র পরিচালনায় আসেন জনগণ শহীদ জিয়ার ডাকে স্বতঃস্ফূর্ত দেশের উন্নয়নে অস্ত্র ছেড়ে কোদাল হাতে খাল খননে নেমে পড়েছিল জনগণ গণতন্ত্রের সুফল পেয়েছিল সেই সময় রাষ্ট্র এবং সরকারে যাতে স্বৈরাচারের কবলে না পড়ে এ কারণেই রাষ্ট্রে জনগণের মালিকানা প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে একমাত্র রাষ্ট্র এবং সরকারকে জনগণের কাছে দায়বদ্ধ করা যায় দীর্ঘ দেড় দশকের ফ্যাসিবাদী শাসনের পতন হয়েছে গণ অভ্যুত্থানের পর বিশেষ পরিস্থিতিতে দায়িত্ব নেওয়া এই সরকার হয়তো বৈধ তবে এই সরকার কোনোভাবেই কিন্তু জবাবদিহিমূলক নয় পরবর্তীকালীন সরকার দশ মাসেও জাতীয় নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণা করেনি ফলে রাষ্ট্র এবং রাজনীতিতে এক ধরনের অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে এবং এই সৃষ্টি অনিশ্চয়তা সৃষ্টি হওয়ার কারণে আমরা যদি খেয়াল করি দেশে অর্থনৈতিক কর্মকাণ্ড বলা যায় প্রায় স্থবির হয়ে পড়েছে জনগণের ভোটে নির্দিষ্ট মেয়াদের একটি স্থিতিশীল সরকার না থাকায় দেশে কাঙ্ক্ষিত বিনিয়োগও হচ্ছে না নানা কারণে শত শত বন্ধ হয়ে গিয়েছে শিল্প আরো অনেক কলকারখানা বন্ধ হওয়ার উপক্রম হয়ে পড়ছে বিভিন্ন সেক্টরে এ ধরনের অস্থিরতা বিরাজ করছে জনগণ তাদের সমস্যা সম্ভাবনার কথা সরকারের কাছে তুলে ধরার বা বলার কোন সুযোগ তারা পাচ্ছে না সরকারের উপদেষ্টা তাদের সঙ্গে স্বাভাবিক কারণেই জনগণের কোনোই যোগাযোগ নেই তারা অফিসে বসে ফাইলপত্র দেখে জনগণের সমস্যা চিহ্নিত করে সমাধানের চেষ্টা হয়তো কেউ কেউ করছেন জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ ছাড়া প্রশাসন নির্ভর ফাইল নির্ভর বা ফাইল ওয়ার্ক দিয়ে সকল সমস্যার সমাধান যদি করা যেতই তাহলে তো নিশ্চয়ই রাজনৈতিক দল বা রাজনীতির প্রয়োজন হতো না জনগণ সরাসরি নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠিত করতে প্রস্তুত সরকার মনে হয় জনগণের আকাঙ্ক্ষা উপলব্ধি করতে ব্যর্থ হচ্ছে সরকারের কাছে সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে এরই ভিতর সংস্কারের ব্যাপারে কিন্তু কোনো রাজনৈতিক দলেরই তেমন কোনো আপত্তি নেই সরকারের অযথা সময় ক্ষেপণে আপত্তি অবশ্যই রয়েছে প্রস্তাবিত সংস্কার শেষ করে যদি তাদের ইন্টেনশন সঠিক থাকে গণতন্ত্রের পক্ষে থাকে আমরা দাবি করেছি ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে তবে আমি এটাও মনে করি বিভিন্ন বিষয় বিবেচনা করে সংস্কার প্রস্তাব শেষ করে যেহেতু কম বেশি সকল বিষয় অধিকাংশ দলগুলোর মধ্যে মত রয়েছে একমত রয়েছে ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব